ফটোশ্যুট করলাম। আর ওপরে আরেকটি ভিউ পয়েন্ট রয়েছে, ওখানেও যাব। টিকিট কাটা হয়ে গেছে, গাড়ির আলাদা টিকিট এবং আমাদের আলাদা। তো আমাদের নমস্কার আপনাদের সকলকে, আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের কোন জায়গায়?
Hirni waterfalls
বাড়ি থেকে মোটামুটি দুইশো কিলোমিটার দূরে, দুইশো কিলোমিটার দূরে রয়েছি।
দুশো কিলোমিটার।
আর এই দেখুন, এই হচ্ছে জলপ্রপাতের এন্ট্রি গেট। এখানে কিন্তু প্রবেশ শুল্ক রয়েছে দেখুন। আর গাড়ি পার্কিংয়ের খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে। এবার আমরা ভেতরে চলে যাব। তো শুভজিৎ ভাই চল ভিতরে যাবো। আমরা বাইক রেখে দিলাম। আর এখানে কিন্তু এই দেখুন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, গাড়ির আলাদা টিকিট এবং আমাদের আলাদা। তো আমাদের টোটাল কত? থার্টি ফাইভ, পঁয়ত্রিশ টাকা লেগেছে।
থার্টি ফাইভ।
আর জায়গাটি দেখুন, জায়গাটি কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আমি ঝর্ণার অনেকটাই পাশে চলে এসেছি। আর এবার দেখুন আমার ব্যাক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের অন্যতম একটি সুন্দর ঝর্ণা, হিরনী ঝর্ণা। আর এই দেখুন শুভজিৎ ভাই, দর্শকরা কি বলবে,
একদম দারুণ ঝর্ণা যাকে বলে। ঝাড়খণ্ডের প্রত্যেকটা একদম সুপার হিট,
দারুণ। আর পর্যটনের দিক থেকে অনেক উন্নত ঝাড়খণ্ড, মানে ব্যবস্থাপনা সমস্ত কিছু, আর জায়গাগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
অনেক অনেক
তো এবার আপনারা নিজের চোখেই দেখুন ঝাড়খণ্ডের এই হিরনী জলপ্রপাত। আমরা দুই বন্ধু অনেকটাই সময় দূর থেকে ঝর্ণার সৌন্দর্য দেখছিলাম, বাট এখন আমরা সিদ্ধান্ত নিলাম যে কি ঝর্ণার একটু কাছাকাছি যাওয়া যাক, অনেক লোকেই যাচ্ছে।
একদম। হুম,
তো আমরাও এভাবেই ঝর্ণার সামনে চলে এলাম। এখানে একটি ছোট্ট ব্রিজ করা রয়েছে, আপনারা দেখুন। আর এ হচ্ছে ঝর্ণা। তো জলের কালার দেখে মনে হচ্ছে যে কিছুক্ষণ আগে হয়তো এখানে বৃষ্টিপাত হয়েছে, তাছাড়া এরকম ঘোলাটে জল হওয়ার কোনো রকম কারণ নেই।
ভাই দু এক কথা বল।
একদম মানে বলার মতন আর ভাষা নাই কিছু একদম।
কোনো কোনো ভাষা নাই ওটা তো। আজকে আমাদের আরও দুটো জায়গা যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু পরিকল্পনা আমরা চেঞ্জ করতে বাধ্য হচ্ছি, কারণ বৃষ্টি হয়েছে এবং টাইমের কিছুটা ঘাটতি হবে অবশ্যই, কারণ আমাদেরকে এখান থেকে মোটামুটি এখনও দুইশো কিলোমিটার দূরে ফিরে যেতে হবে। তো ভাই এইখান থেকে সীতা ফলস, তারপর দশম ফলস, এই সমস্ত জায়গাগুলো যাওয়া যায়, কিন্তু আজকে টাইমের একটু মোটামুটি টাইম কটা বাজে এখন?
হ্যাঁ, টাইম টাইম আছে।
মোটামুটি তিনটার কাছাকাছি, মোটামুটি দুটা চল্লিশ বাজে।
হ্যাঁ, প্রায় দুটো চল্লিশ।
তো হাতে সময় অনেকটাই কম। তো যাই হোক, কিছুটা সময় এখানে কাটানোর পর আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। এ হচ্ছে এখানকার চারিপাশের ভিউ। আমাদের মতো অনেক পর্যটক এবং পাশাপাশি এলাকার মানুষজন এসেছেন এই জায়গাটিকে দেখার জন্য। বন্ধুরা, আমি ব্রিজের ওপর রয়েছি আর জলের শব্দ আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আর এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন বসার অনেকগুলো সেট করা রয়েছে। এই সমস্ত জায়গাগুলোতে আপনারা বসে ঝর্ণার সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন। অনেকেই বসে রয়েছেন, বাট আমরা বসছি না, আমরা এই পাশে চলে এলাম আবারও। তো ভাই একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করবি কি একটু
ওদিকের কোনটা? ওই পারে।
ও ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওই পারে যাবো।
হ্যাঁ, তো আমরা ঝর্ণার আরেকটু পাশে যাওয়ার চেষ্টা করব, তো আপনারা সাথে থাকুন। তো চলুন আমাদের যাত্রা ইয়ারপর কি শুরু করে দেওয়া যাক তো, আপনারা সাথে থাকুন।
হ্যাঁ,
আমরা এই জায়গাটিতে এসেছিলাম, কিছু ফটোশ্যুট করলাম, আর ওপরে আরেকটি ভিউ পয়েন্ট রয়েছে, ওখানেও যাব। তো শুভজিৎ ভাই চ যাওয়া যাক।
হুম, উপরে কত দূর থেকে যাচ্ছি জল।
হুম ভাই, আর একটা তো ভিউ পয়েন্টে পৌঁছে গেছি মোটামুটি।
একদম। এইটা হচ্ছে ভিউ পয়েন্ট।
ওহো, আমরা আরেকটি ভিউ পয়েন্টে এসে হাজির হলাম। কত সুন্দর ব্যবস্থাপনা আপনারা নিজেরাই দেখুন, রাস্তাঘাট থেকে সমস্ত কিছুই। আর এখান থেকে দুর্দান্ত একটি ভিউ পাওয়া যাচ্ছে ওয়াটারফলসের। আর আমরা সরাসরি সেই ওয়াটারফলসের সৌন্দর্য কিন্তু নিজের চোখে উপভোগ করছি। আর এই সৌন্দর্যকে ভাষার মাধ্যমে প্রকাশ করা অসম্ভব, তো যেটুকু পারি সেটুকুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার ধরার চেষ্টা করছি। তো আপনারা নিজেরাই দেখুন। চারিপাশটাতে শুধুমাত্র ঝর্ণার জলের গর্জন শোনা যাচ্ছে। বন্ধুরা, আমরা তো আজ সারাদিন ধরে ঝাড়খণ্ডে ঘুরে বেড়াচ্ছি। ভাই এখন টাইম কোথায়?
এখন ঘড়ির কাঁটাতে তিনটে দশ।
তিনটা দশ। তো ইয়ারপর কি মানে বেরিয়ে যাবো তো
এবার বার হয়ে যাবো, কারণ অনেকটা রাস্তা।
অনেকটা রাস্তা আমাদেরকে এখান থেকে বেরিয়ে পড়তে হবে। তো আজকের মতো এই ছোট্ট ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা কি করবেন দর্শকরা?
একদম শেয়ার, কমেন্ট আর লাইক অবশ্যই।
শুনলেন আমাদের শুভজিৎ ভাই কি বলে দিয়েছে। তো আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গাতে। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ।
আমরা তো অতক্ষণ নিচে ছিলাম, বাট ওপরে ওঠার পর বোঝা যাচ্ছে এই জলপ্রপাতের বিশালতা। পাহাড়ের অনেক উঁচু থেকে নিচে পাহাড়ের গা বেয়ে নেমে যাচ্ছে এই নদীর জল। তো ভাই জলপ্রপাতটা তো অনেক বড় মনে হচ্ছে, অনেক বড়।
অনেক বড়, অনেকটা।
মানে ভিডিওতে যেরকম দেখাচ্ছিল তার চাইতে অনেক বড়।
হ্যাঁ, তার চাইতে অনেক বড়, ডবল বলা চলে।
তো জায়গাটা এসে ঠক হয়নি মনে হয়।
না, কোনো ঠক নাই।
অনেক কষ্ট করে এসেছিলাম, আর যাই হোক আজকের এই কষ্ট কিন্তু সার্থকতা পেল। আর আপনারা যদি মনোযোগ সহকারে গোটা ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু আরও আমাদের ভালো লাগবে এবং কষ্ট করে ভিডিও করার যে কষ্ট তা কিন্তু সার্থকতা লাভ করবে।